ঘরের কন্ডিশন এটা হচ্ছে, দেখতে পাচ্ছ?
না খেলে হবে না।
আজকে ভিডিওটা সকালবেলা ছেলেকে দিয়ে শুরু করলাম। আমার ছেলের অবস্থা দেখতে পাচ্ছ, মশারির ভিতর কি করছে বলো তো? মশা মারছে। এত মশা ঢুকেছে যে বলার কথা না, কিন্তু কালকে সারা রাত্রির পাখা চলেছে, তাও এত মশা। আর মশারিটা চারিদিকে মানে ফুটো হয়ে গেছে, সেই জন্যই এত মশা ঢুকেছে। ছেলে বলছে মা দেখো কত মশা, ওই দেখতে পাচ্ছ মশাগুলো রক্ত খেয়ে আমাদের একদম পুরো টুপু টুপু হয়ে গেছে। তো মশা মারছে, আর আমি বললাম যাকগে আমি একটু ভিডিওটা এখান থেকেই শুরু করি, তাই আজকে রে এখান থেকে শুরু করলাম। বাবার বুকটা আজকে তুলে দিয়েছে এখানে, আজকে বিছানা এরকম করে গুছিয়েছে কেন?
তাড়াহুড়োতে।
জুতোটা হেঁটে হেঁটে জুতোটা পুরো ফেটে গেছে, দেখ তুমি পায়ে লাগছে, বেল্টগুলো খুলে নেবো, জুতোটা ফেলে দিতে হবে। এত হেঁটেছি এত হেঁটেছি, আবার এই তোকে দিয়ে আবার হাঁটবো, ভালো লাগে না।
আমাকে দিয়ে মানে?
ছেলেকে নিয়ে তো তোমরা দেখলে বেরিয়ে এসেছি বাজারে, আর বাড়িতে গিয়ে আজকে অনেক কাজ। আর এখন চলে যাব ছেলেকে মাছ আলু এটা দিয়ে আমি চলে যাব কাজে। আর রোজ চুড়িদার পরে যাচ্ছিলাম, আজকে যাব হচ্ছে শাড়ি পরে। তো চলো এই যে বাজারটা কী নেবো বলো তো, এখান থেকে ধনে পাতাগুলো ওই যে দেখতে পাচ্ছ পাতা পাতা, এগুলো না দেশি ধনে পাতা, তবে নেবো না আজকে। ঘরে কোনো সবজি নেই, অনেক দিন হয়ে গেল কোনো সবজি টবজি আনা হয় না, মানে সব বাজার যেতেই পারছি না, রোজ কাজে বেরোনোর জন্য যেতে পারছি না। তবে আজকে শরীরটা খুব একটা ভালো নেই, শরীরটা বেজায় একটু খারাপ খারাপ। আর এইখানে দেখো, এখানে তোমাদের সাথে একটু শেয়ার করব, এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটাও বিক্রি হয়ে গেল, প্রায় এটা তিরিশ লাখ টাকায় বিক্রি হলো ঘরের কাছে। দেখলে চোখটা জল এসে যায়। একসময় ভাবতাম যদি এখানে নিতে পারতাম, তো সম্ভব না। তারপরে দেখো ছেলে নিয়ে এসে ওইভাবে মাছগুলো রেখেছিল, আর আমি চলে এসেছি কাজ থেকে বাড়ি। এত শরীর খারাপ লাগছিলো, এত শরীর খারাপ লাগছিলো যে মানে আমি আর কিছুতে কিছু করতে পারছিলাম না, বাধ্য হয়ে দু ঘন্টা ঘুরে বাড়ি চলে এসেছি।
খাট ফাট চিনি না খেলে হবে না।
কি রান্না বান্না হবে?
রান্না বলতে ডাল বানানো হবে, ডাল, উচ্ছে আলুর তরকারি আর মাছ।
আপনারা বড় মাছ, বড় বড় মানুষ, বড় বড় মাছ, আমরা ছোট মানুষ, ছোট ছোট মাছ।
হুম, নাকি এই মাছ এই মাছ
আমাদের একদম নোংরা, এত নোংরা জলে যে আপনি না দেখলে বিশ্বাস করবেন না। এ দেখছেন পুরো চাতাল বালিকে বালি, শুধু গাবা গাবা বালি।
আমি ওই ছাটা পড়লে সাড়ে এগারোটা তখন ওনটা বসে আছি, নাহলে রোদ।
সরকারি চাকরি মানুষদের আবার চিন্তা আছে?
না না, ওটা ঝা না পড়লে হবে না, পুরো রোদ্দুর। ইয়ে জ্বালবো তো, চুলা জ্বালবো, আর ঠেকা বেঠায় গ্যাস।
সেটাই তো বলছি, সরকারি মানুষের চাকরি যারা করে তাদের চিন্তা, আমরা হচ্ছে লোকের কাছে খাটতে যাই, আমাদের চিন্তা।
এই বাঁশ ঠিক আছে।
হাতটা ঢেকে দাও, ঝাঁঝরিটা দিয়ে ঢাকো। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দাঁড়াও, ভালো আছো আর সুস্থ আছো। আমি শিবানী, আমার ছোট্ট একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত জানাচ্ছি। আজকে এখানে গুড মর্নিংটা বললাম, আর কদিন ধরে তো রাস্তায় বলছি। আজকে বেরিয়েছিলাম কাজে, তবে আমার শরীরটা খুব খারাপ লাগছে, পায়ে ভীষণ যন্ত্রণা করছে। ছেলেকে মাছ কিনে বাড়ি পাঠিয়ে দিয়ে আমি ওখানে মানে কাজে লেগে পড়েছিলাম, তা দেখছি এত খারাপ লাগছে, আমার যদি রাস্তায় পড়ে যাই তাহলে আমার কি হবে, তাই জন্য বাড়ি চলে এসেছি। এসে মাছ ফাছগুলো কাটলাম, আর ছেলে ভাত খেয়ে নিল, আমিও দুটো খেলাম। খেয়ে নিয়ে এখন যাবো জামা প্যান্ট কটা কাচতে। যখন বাড়ি এসে গেছি তখন কাছাকাছি করি। আর কালকে আমি যাবো না, কালকে আমি সবজি বাজার আনতে যাবো, বলেই দিয়েছি যে কাল আমি যাবো না, আমি আমার সময় মতো বিকালে হয়তো বেরিয়ে তখন আমি কাজটা করে দেবো। তোমাদের কাজ করা নিয়ে কথা, পয়সা কালেকশন করানো নিয়ে কথা। তো দেখা যাক। আর পড়ে গেছে তো গরম, কাল থেকে তো একটা শীত, ভোরের দিকে শীত, রাতের দিকে গরম, এটা বিচ্ছিরি ওয়েদার, পাখা চলছে সবার। বাবা এই কটা মেলে দাও তো না, যে কটা মানে কি বলবো যে ঠান্ডা গরমে ওয়েদারে প্রচুর শরীর খারাপ, ওই জন্য আরও বেশি শরীরটা খারাপ হয়েছে। তো চলো জামা কাপড়গুলো, এই যে ছেলের আজকে ছেলের সব জামা কাপড় নিচ্ছি, নিয়ে কাচবো। তো তোমরা সাথে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো। চলো। ভাবলাম বাড়িতে যখন আছি চলো কাজকর্মগুলো সারি। এ দেখো বাসনগুলো নিয়েছি, তারপরে জামা কাপড়গুলো নিয়েছি। আমার ছেলের তো জানো স্কিনের প্রবলেম আছে, একটু ঘামের জামা কাপড় পরলেই ওর আবার শুরু হয়ে যাবে সে আগের মতো, যেটা সমস্যা হচ্ছিলো সেই স্কিনের সমস্যাটা। সেই জন্য ভাবলাম যে আগে বাড়িতে থাকলে শরীর খারাপ হলেও এদিক ওদিক করে একটু নয় কাজ করবো, একটু নয় গিয়ে শুয়ে পড়বো। সে বলতে বলতে ভাবলাম জামা প্যান্টগুলো কেচে দিই। তো জামা প্যান্টগুলো ভেজাতে নিয়েছি, ছেলে বললো মা তুমি কেচে দাও আমি মেলে দেবো। তারপর জানি না ওর শরীরটা আজকে ভীষণ খারাপ লাগছে, কালকে ছিল স্কুলে খাওয়ানো দাওয়ানো, সেখানে গিয়ে কাজকর্ম করেছে। আর ও এমন একটা দুর্বল ছেলে যেখানে ওর শরীর একটুও দেয় না। এখানে কথাই বলছিলাম তোমাদের সাথে ভালো মন্দ সব কিছু, তারপরে দেখা গেল কি পাশের ঘরে এত জোরে টিভির ভলিউম যে মানে আমার এখানে টিভির ভলিউম আসছে। টিভির ভলিউম যদি আসে তাহলে তো তোমাদের এখানে আমার কপিরাইট আসবে, তখন তো কী বলো তো কিছুই হবে না। তখন আমার খাটনি, কষ্ট করা, সারাদিনের কষ্ট করে ব্লগিং করা সব আমার বৃথা হয়ে যাবে, ওগুলো মানে বেকার কষ্ট হয়ে যাবে। দেখো সারাদিন কষ্ট করে একটা ব্লগ করব, শ্যুট করব, এডিট করব, ভয়েস দেবো, পাবলিক করব, নেট খরচা করব, তারপরে যদি সেটাতে যদি আমি মানে যেটুকুনি এক দু পাই যে মানে সেন্ট, সেইটুকু যদি না পাই তাহলে তো আমার মনটাই যদি মনটাই খারাপ হয়ে যাবে, তাই না বলো? তো এগুলো দেখো সব কেচে ধুয়ে নিচ্ছি, নিয়ে এখন এই জল তো নেই, কতদিন ধরে জলের অবস্থা খুবই খারাপ, বালিতে ভর্তি। ওই কালো গামলাটায় আগের কিছু জল ছিল, ওই জন্য কেচে নিচ্ছি, কতদিন আর কাচবো না, আবার তো কালকে বেরোতে হবে সেই কারণে। তা এই মানে কি ভাব বলবো বলো তো, যে অসুস্থ থাকি, শরীর খারাপ থাকে, হাতের গোড়ায় কাজ করে দেওয়ার কেউ নেই। আবার মা আসবে, তার আগে মাছ ভাজতে হবে, কেন মা তাহলে বলবে যে মনে হয় দেরি হয়ে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে। সেই কারণে তাড়াতাড়ি ওই দিকেও তাড়াতাড়ি পড়ে আছে। তো দেখি এই সাদা জামাটায় না মানে কদিন হাঁটাচলা করেছি কি যেন লেগেছে। তা আজকে আর গামলার মধ্যে জল ধোয়া হচ্ছে না, ওইখানে ওই পাশের বাড়ির গাছে আমের মুকুলে ওই জলে কিন্তু পড়ে ভর্তি হয়ে গেছে। উপর থেকে ছেঁকে ছেঁকে ওই জলটা ব্যবহার করছি। হাত আর ঘাড় দুটোই প্রচুর পরিমাণে আমার যন্ত্রণা করছে। শর্ট ভিডিও এখনও করে উঠতে পারিনি জানো, আর ইচ্ছা করে না আজকাল শর্ট ভিডিও করতে। শর্ট ভিডিও সবাই করে কত কত ভিউ হচ্ছে, তারা যেটা করছে ট্রেন্ডিং রিলসের উপর বলে ট্রেন্ডিং করবে তাহলেই চলবে। আমি ট্রেন্ডিংয়ের উপরে করছি তাও চলছে না। একবার ধুয়ে নিয়ে আর একবার করে ধুয়ে নিচ্ছি, তবে চিপড়াবো না, চিপড়ালে আবার যখন মেলবো আবার আমাকে চিপড়াতে হবে। বাসনগুলো রেখেছি, ওর মধ্যে এখনও জল দেওয়া হয়নি। দুধ ছিল ছেলে খেলো, আর দুধ প্রায় আজকে থেকে নেওয়া প্রায় বন্ধ। ওনার দুধের মানে কি বলে গাভীন হয়েছে না কি বলছে, সেই দুধটা আমাদের খাওয়াচ্ছে। সেই দুধটা এমন একটা বিচ্ছিরি গন্ধ, যখন ওনাকে বলছি, এর আগেও ওনাকে বলেছি, বললাম পয়সা বাড়ানোর দরকার হলে বাড়িয়ে নাও, তারপরে বললো হ্যাঁ ঠিক আছে বাড়িয়ে দেবেন। এত বিচ্ছিরি গন্ধ, যখন ওনাকে বলছি যে এটা গন্ধ বেরোচ্ছে, এটা খাওয়া যাচ্ছে না, তখন উনি বলছে যে আমি কি করবো, ওই দুধ তো আমাকে তো দুধ মিশাতেই হবে, সেই কারণে সেই কথাটা বলছে। তাই জন্য আমি দেখো গন্ধ দুধ যদি নিয়ে আমাকে ফেলতে হয় সে তাহলে আমার দুধটা নিয়ে কী লাভ। আমি ওনাকে আজকে দশ পনেরো দিন ধরে একই কথা বলে যাচ্ছি, আর উনি বলছিল যে ঠিক করে দেবো, ঠিক করে দেবো। তো বলছে আমাকে অন্য দুই এক বাড়ি থেকেও বলছে, যখন সবাই বলছে তখন ওনার ভাবা উচিত যে জিনিসটা খারাপ বেরোচ্ছে তাই জন্যই সবাই বলছে, কিন্তু উনি উনি জিনিসটা নষ্ট করতে চায় না। হ্যাঁ, এবার ওনার হচ্ছে বাবা যে ছিল না, সে কোনো দিন এরকম দেয়নি, প্রায় দশ বছর ধরে দুধ নিই এরকম কোনো দিন। তার আগে একটা অন্য একটা কাকু ছিল, সেই কাকু যখন অসুস্থ হয়ে পড়লো, দুধ মানে বিক্রি করা বন্ধ করলো, তখন তাকে ছাড়লাম, আর তারপরে এনাকে ধরলাম। এবার দশ বছর দুধ নিই, ওনার বাবা যতদিন বেঁচে ছিল তো কোনো দিন ওনাকে কম মানে কিছু বলতে হয়নি, কিন্তু যবে থেকে ইনি দুধ দেওয়া শুরু করেছে ইনি একটুও লস করতে চায় না। একটুও লস যদি না করে তো ওই গন্ধ দুধ আমরা কী করে খাবো? ওগুলো খেলে তো শরীর খারাপ হবে বলো। গাভীন দুধের দুধ খায় না লোকে, বলে ফেলে দেয় সেই দুধগুলো, সেগুলো খেতে হয় না। তো যাকগে ওনার কাজ উনি করবে, আমি বললাম তাহলে লাগবে না। আর ছেলেকে দেখি প্যাকেটে দুধ এনে দেবো, কেন ছেলে জানো তোমরা যে ছেলে শরীর খারাপ, আর পা চেপে বসতে পারছি না, এত পায়ে ব্যথা, মনে হচ্ছে লম্বা করে বসি। পাশের ঘরে এত জোরে টিভি চালিয়েছে, যেখানে হচ্ছে আমি ডেকে বলছি, কখন থেকে বলছি শুনতে আর পায় না। তা ছেলেকে যে আমি ঘর থেকে ডাকবো যে জামা কাপড়গুলো মেলা, সেজন্য দেখতেই পেলে আমার মুখটা রাগে কালো হয়ে গেছে। বাধ্য হয়ে বললাম তুই একটু টিভির আওয়াজটা তোমরা কমাবে, ঘরে তো একটা কথাই বলতে পারছি না, এত জোরে টিভি মানে হল ঘর মানে সিনেমা হলের মতো চালালে কি হবে বলো। তারপরে গিয়ে এখন একটু কমাচ্ছে, মানে একটু কমিয়েছে, কমিয়েছে বলে পুরো কমায়নি, একটুখানি কমিয়েছে। তো চলো এই কাজগুলো সেরে নিয়ে তারপর রান্নাবান্নার দিকে যাবো। আজকে রে কি বলে মানে শর্ট ভিডিও করলাম, অনেক দিন পর করলাম, অনেক দিন মানে অনেক দিন পর শর্ট ভিডিও করলাম। আর মাছ বসিয়ে দেবো। জলের তো যা অবস্থা ছিল, কিছুটা জল ছিল, এত বালি। উচ্ছে আলু মাছের তেল দিয়ে ভাজবো। কালকের সোয়াবিনের তরকারি আছে, আর মাছ করবো, আর কিছু করবো না। আলু দিয়ে করবো, মাছ ভাজবো। এত বেলা হলো আর এত গরম লাগছে আজকে। ওই বাবা, তেলের কৌটোটা কই, হাতের কাছে থাকার সময় পাই না। প্রচুর দেরি হয়ে গেছে। আবার এক্ষুনি মা আসবে, মা এসে আবার তাড়া দেবে, তাই জন্য তাড়াতাড়ি করে বসাই। কি গরম যে লাগছে শরীরটার ভিতর। থাক, আর নুনের প্যাকেট আমাকে দিতে লাগবে আজকে, জানো। এ দেখো মাছ ভাজা হয়েছে, এটা হচ্ছে আমার জন্যে, আজকে একটা কালকে একটা, সেই কারণে। আর ওদের সব গোটা গোটা মাছ। আমি তেলাপিয়া ভালোবাসি, কোথাও খুব একটা বেশি আমি ভালোবাসি না। এই মাছগুলো ভেজেছি, মাকে দিয়ে দিয়েছি, মা চলে গেছে। ঝটপট তাড়াতাড়ি করে মাছ ভেজে নিলাম। আর ওই দেখো মাছ ভাজা রয়েছে পড়ে। আর এখানে উচ্ছে আলু দিয়ে মাছের তেল দিয়ে ভাজবো। আর মাছের মানে তরকারি করবো বলে আলু কেটে নিয়েছি, টমেটো সামনে থেকে পরে দেখাচ্ছি, দাঁড়াও। ছেলে মুড়ি চানাচুর দেখো ভাত খেয়েছে, আবার বললো মা একটু মুড়ি চানাচুর খাবো, আমি খা। তাই ও মুড়ি চানাচুর খেলো, আমিও তার সাথে একটুখানি খেয়ে নিলাম। দেখাই দাঁড়াও। এটা হচ্ছে কালকের জন্য ভেজে রাখলাম তিন পিস। এটা আজকে একটা গোটা আর একটা মাছকে দুটো, মানে একটা মাছকে দু টুকরো করেছি, একটা ছেলের লেজার দিকে আর মাথার দিকটা আমি, আর একটা মাছ মাকে দিয়ে পাঠিয়েছি। হ্যাঁ ছটা মাছ ছিল, কিন্তু মায়ের জন্য আমার মানে আজকের ওজনে যাওয়া হয়েছে তাই। আর এই দেখো আলু কেটেছি, আজ ঘরে কোনো সবজি নেই, সেই জন্য মাছে মাছ দিয়ে আলু দিয়ে তরকারি করবো। টমেটো কেটে নিয়েছি, আর এখানে পেঁয়াজ আর রসুন কেটে নিয়েছি, মানে এটা দিয়ে ঝাল করবো, বুঝছো? মশলা বাটা হয়নি। তার সাথে করে নিয়েছি এখানে চাল ধুয়ে নিয়েছি হাঁড়িতে, চাল জল বাসনটা। আর বালি পড়ছিল বৌদিদের, মানে আমাদের ওই জলের বৌদিদের ট্যাঙ্কি থেকে চালটা ধুলাম। আর বর আসে, চাপা কলের জলের ভাত রাখলে না ভাত পুরো নষ্ট হয়ে যাচ্ছে। কালকে রেখেছিলাম, পুরো মানে নষ্ট হয়ে গেছে ভাতটা, ভাতটা খাওয়াই যায়নি।
উচ্ছেটা একটু নাড়ানাড়ি করে দিলাম। আর কালকে একটু সোয়াবিনের তরকারি আছে, উচ্ছে ভাজা আর মাছের ঝোল, আর কিছু হবে না রান্নাতে। চলো সাথে থাকো, বাকিটা বলছি। মশলা বাটছি হচ্ছে পেঁয়াজ রসুন সব বাটছি, এটা দিয়ে আজকে উচ্ছে দিয়ে আলু দিয়ে মাছের তেল করব। আর একটু মাছের তেল রেখে দেবো, কালকে তো রেলবাজার যাবো, যদি পুঁই শাক পাই একটু পুঁই শাক আনবো। পুঁই শাক দিয়ে মাছের তেল খেতে আমাদের হেভি ভালো লাগে জানো। আর এটা দিয়েই কিন্তু মাছের ঝাল করবো, বুঝেছো? রসুন পেঁয়াজ দিয়ে আলু দিয়ে আজকে আলু দিয়ে ঝোল করব। নাহলে কি হচ্ছে বলো তো, যে নাহলে কোনো সবজি ফবজি নেই তো, তরকারি নেই, খেতে গিয়ে একটু কষ্ট হয়ে যাবে, বুঝেছো? সে সবই তো বুঝেছো বুঝেছো বুঝেছো, তোমরাও বলবে কি শিবানী কি বুঝেছো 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 করো। তবে বলে দিই পুরানো বন্ধুদের, অসীমাদির শরীরটা খারাপ, ভেলোর গেছে, সেই কারণে অসীমাদির সাথে আমার কোনো যোগাযোগ হচ্ছে না এখন। কালকে সোয়াবিনের তরকারিটা ওই যে পেঁয়াজ রসুনটা বাটলাম, সেটা কিন্তু এই সোয়াবিনের তরকারিতে দিয়েছি, বুঝেছো? কেন বলো তো? আবার বুঝেছো বললাম, দেখেছো? আমি নিজে বলছি আবার নিজেরই হাসি পেয়ে যাচ্ছে। আর অসীমা এই যে ভাতের মধ্যে এই মাছটা না উল্টে ভিতরে ঢুকে যাচ্ছিলো, আমার ছেলে বলছে মা যদি মাছটা সেদ্ধ হয়ে যায় তাহলে কেমন হবে বলো? তাহলে কেমন আর হবে। এ দেখো মাছের ঝোল হয়ে গেছে, সোয়াবিন আলুর তরকারি হয়ে গেছে, এখানে উচ্ছে আলু মাছের তেল দিয়ে ভাজা হয়ে গেছে। দুপুরে খাওয়া দাওয়া করে একটু শুয়ে নিয়ে আবার রাতে আসবো। এ দেখো সন্ধেবেলা কবে থেকে বরকে বলছি যে দরজাটা বাঁধো বাঁধো বাঁধো, বর আর বেঁধে উঠতে পারছে না, ওর কাজ করে এসে না তখন আর করতে ইচ্ছে করে না। আর ইদানিং ওর শরীরটা বেশ খারাপ, অনেকগুলো কাজ ঘরে করতে হবে, ঘরের অবস্থা এমনিই খারাপ, তার মধ্যে আরও খারাপ হয়ে গেছে বলতে গেলে। এখান থেকে সব ভেঙে কুকুর বিড়াল ঢুকে যাবে, কতটা ফাঁকা হয়েছে তোমাদের আমি দেখাবো। আজকে বাদ দিয়ে গিয়ে আরও ফাঁকা হয়ে গেছে, আর সাইডে বেড়াগুলো সব ভেঙে গেছে, সেখানে বলেছি একটু বস্তা মারতে, উপর দিকে তো বস্তা লাগিয়েছি, নিচের দিকেও লাগাতে বলেছি। তো বর বলছে যে দূর আর ভাল লাগে না। তাই আমি বললাম কী করবো বলো, সবই আমার কপাল, ভালো লাগে না ঠিক কথা। মানে মানে আট বাই দশ, মানে দশ আট বাই নয় ঘরে থেকে জীবন কাটাচ্ছি, বুঝতে পারছো? তাহলে ওই ঘরে রান্না খাওয়া শোয়া মানে সাইকেল তোলা, একটা নয় বাই আট ঘরে মানুষ কী করে কাটায়? বস্তির থেকেও আমাদের খারাপ অবস্থা, কিন্তু কোনো উপায় নেই। উপায় যদি থাকতো তাহলে কি আর সেই উপায়টা বার করতাম না আমরা? এখানে চলে এসেছি সন্ধ্যাবেলা কিছু খাবার কিনতে, খাবার কিনতে মানে কুড়ি টাকায় চার পিস মোমো দেয়, বুঝেছো? সেই কারণে এই মোমোটা নিয়ে এখন বাড়ি যাওয়া হবে। ছেলে নিয়ে এসছে দেখো মোমো, মোমোটা খুলছে। হ্যাঁ দেখো কুড়ি টাকার মোমো, আমার বরকে বলছি যে কি পেটের এক কোনায়ও লাগে না, জিভে স্বাদও বুঝি না। তো বর বলছে আর আনলে না কেন, আমাদের মতো ঘরে এটাই অনেক, পয়সাটা খরচা কুড়ি টাকাই অনেকটা হয়ে যায় জানো। দেখতে পাচ্ছ। আর স্যুপটা আমি খাই না, স্যুপ খায় আমার ছেলে। আমার ছেলে আগেও স্যুপ খেত না, তবে এদের দোকানে আর একদিন মোমো এনে খেয়েছিলাম তো স্যুপটা ওর ভালো লেগে গেছে, সেজন্য সেই স্যুপ খায় আমার ছেলে। স্যুপে আমি কোনো টেস্ট পাই না, ওই জন্য আমার কোনো ভালো লাগে না। আমি একটু চাটনি দিয়ে খাবো একটা মোমো, আর ছেলে খাবে, বাচ্চা মানুষ তো, সময় বিশেষ মনে করি, ওই জন্যে কিন্তু কাজে লেগেছি যে ও যেটা খেতে চায় পড়তে চায় ওকে দিতে পারি না, তবে আমি চেষ্টা করি যে ওর সাধ্য মতো ওকে করার, তবে বেশি না পারি কম। দেখো একটা রাজমিস্ত্রি কাজ করে অনেক মানুষ আমাদের পাড়ায় আছে, তোমরা এসে খোঁজখবর নিয়ে দেখবে, যাদের হচ্ছে এমনিতেই মানে হয় না, চলে না, খাওয়া হয় না, অসুবিধা সুবিধা পড়লে লোকের কাছে হাত পাততে হয়। সেখান থেকে আমি এই জন্যেই বেঁচে চলি। বর বলছিল যে তোর মা বেশি টাকার আনবে, আমি বললাম তুমি বলো, লোকের কাছে হাত পাতবো, আজকে খেয়ে নেবো, কালকে আবার খাওয়ার জন্য ভাবতে হবে, তো আমার পেট ভরে ভাতটা বড় কথা নাকি আমার এই ভালো মন্দ খাওয়াটা বড় কথা সেটা বলো। কেন বলো তো, আমি জানি বাপের বাড়িতে প্রচুর কষ্ট করেছি, আর বরের এখনও দরজা বাঁধা হয়নি, আর বর ঘরে করলে খাবে, বাইরের দোকানে কিনে এনে খায় না। পাখাটাকে বন্ধ করে একটুখানি ভাবলাম যে লাইভ করি, একটু নেট আছে ফেসবুকে লাইভ করেছি, পাখাটা বন্ধ করেছি, মনে হয় জানি জীবনটা মনে হয় বেরিয়ে গেল, এতটা গরম। আর মোমো একটা মোমো হয়েছে, মানে ঢেকুরটা রসুনের শুধু ঢেকুর। আর বরমশাইয়ের দরজা বাঁধা হয়ে গেছে, ছেলে নিয়ে বসেছে অঙ্ক, মাথায় ঢুকছে না কিছু অঙ্ক ছেলের, দুদিন ধরে অঙ্ক দেখেই যাচ্ছে, কিছু বুঝছেই না, বলছে নতুন অঙ্ক নতুন অঙ্ক, জানি না বুঝবে কি বুঝবে না, সায়েন্স নিয়ে পড়ানো হবে কি হবে না, আগাবে কি আগাবে না। আর আমার পড়ে আছে এখানে হচ্ছে বাসন, এই দেখো এত একটা লাইটে এত অন্ধকার পড়ে না, কিচ্ছু দেখানো যায় না। বর মোটামুটি দরজাটাকে ঠিকঠাক করে বাঁধলো, কিন্তু এত ফাঁকা হয়ে গেছে তলা থেকে না যে বলার কথা না। তবে এই বাসটায় আর কিছু নেই, দরজাটা যে খুলে দিয়ে আবার কবজা মারা যাবে, কিন্তু কিচ্ছু নেই, কিচ্ছু নেই মানে কিচ্ছু নেই। ঘরের কন্ডিশন প্রচুর খারাপ, দেখতে পাচ্ছেন এগুলো? এই দেখো, তোমাদের কি দেখাবো, দাঁড়াও দেখাই তোমাদের, তোমরা না দেখলে বিশ্বাসই করবে না। এই এই জায়গাটা দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না এই জায়গাটা, দাঁড়াও ব্যাক ক্যামেরায় করে তোমাদের দেখাই, দাঁড়াও। এই দেখো, এ হচ্ছে ঘরের কন্ডিশন, এইটা হচ্ছে দেখতে পাচ্ছ, এই দেখো প্রত্যেকটা বাঁশ, প্রত্যেকটা খুঁটির গোড়া, এদিকে ধরো মানে বেশি, প্রত্যেকটা এইরকম অবস্থা হয়েছে, ঘর অটোমেটিক দুমড়ে বসে যাচ্ছে। এ দেখো এইখানেও সেই একই অবস্থা, সব জায়গাতেই এরকম হয়েছে। আর বাঁশের গোড়াগুলো তো আরোই কিছু নেই, উপরে যদি এই অবস্থা হয় গোড়াতে কী অবস্থা, তবে কিছুই নেই, খুবই কন্ডিশন খারাপ। দেখি যদি এই প্ল্যাটফর্ম মানে কাজে লেগেছে, সেখানে তেমন কিছু পয়সা নেই, তোমাদের বলেইছি। এই প্ল্যাটফর্মে যদি কিছু ইনকাম করতে পারি তাহলেই একটা ঘর ভালো, নাহলে মনে হয় রাস্তায় গিয়ে বসতে হবে। তো দেখা যাক কী হয়, তো তোমরা সাথে থাকো। আর আমি বাসন কোসন মেজে নিই, আর বরের গরম লেগে গেছে, আর এই একবেলা ভোরবেলা শীত, রাতের বেলা সারাদিন গরম, এই ওয়েদারে প্রচুর শরীর খারাপ। আর এই আমার বরমশাইকে দেখো, বরমশাই হাঁপিয়ে গেছে। কিছু বলো, কিছু বলো,
হুম, কি বল?
গরম কেমন কাটছে বলো?
গরম ভালো কাটছে, বিশাল ভালো, বলার মতো না।
শীত পড়লে আমার বরের অত কষ্ট নেই, কিন্তু গরমের বিশাল কষ্ট।
এই প্রথমের গরমে যদি এত গরম হয়, আর গরমকাল তো পড়ে রয়েছে, তখন কি হবে আমি জানি না। সত্যি কথা।
রোদ্দুরে গিয়ে আমার বরের জীবনটা পেরিয়ে যায়, আসল কথা। রোদ্দুরে কাজ করতে হয় তো সেই জন্যে। তো চলো তোমরা সাথে থাকো, আমি বাসন কোসন ধুয়ে আসি।
এ দেখো দেখতে পাচ্ছ বর কী করছে বলো। বর যেদিন কাজ করবে না করবে না, যেদিন করবে অনেক কাজ করবে। চৌকিটা গেছে ভেঙে, আর যখন আমরা এদিকে চৌকির উপর বসে দুলতে দুলতে সামনের দিকে চলে এসেছে, খুঁটিটা গেছে ভেঙে। এবার বর এটাকে ঠেলে একটু ঠিক করছে, আর চৌকির তলায় ঢুকে খুঁটিগুলো সব ভেঙে গেছে তো চারিদিকে আরও ওর গরম লেগে গেছে, পাখা চলছে, চারিদিকের খুঁটিগুলো সব সব কটা ভেঙে গেছে। কোনো রকমে তাপ্পি তুপ্পি দিয়ে দিন চলছে আর কি। যে একটা ভালো খাট কিনবো সেইটাও নেই। আর দেখো ওই যে ঘরটার কথা বললাম, যদি নিজেদের বাড়ি হতো তবুও একটা লোন টোন তুলে নয় ঠিক করতাম। তোমরা অনেকেই বলেছো দিদিভাই ঠিক করো না, পয়সারও ব্যাপার আবার নিজেদেরও না, বুঝতেই পারো। চৌকিটা বর ঠিক করছে। আর রাত্রিবেলা দেখো এই যে আমার ছেলে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, খাটাচ্ছে মশারি। আর আজকে আমার ভীষণ শরীর খারাপ, শুধু মনে হচ্ছে শুয়ে থাকি। এক সময় শুয়ে পড়েছিলাম, চোখ লেগে গেছে, ঘুমিয়ে পড়েছিলাম, বর ছেলে ডাকেনি, ওই জন্য অনেক রাত হয়ে গেছে। তো চলো বন্ধুরা আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাইকে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে দেখো। ভীষণ পরিমাণে আজ শরীরটা খারাপ ছিল, সেই কারণে আজকে মানে তেমনভাবে সন্ধ্যের পরে ব্লগিং করতে পারিনি। ছেলে যেটুকু করেছে করেছে, আর আমি এটুকু। তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো, আর শিবানীকে অনেক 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 ভালোবাসা দিও।